পড়তে বসলে ঘুম আসে, পড়া আসে না। আমি যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমার অনেকগুলো রাত গেছে আমি ঘুমই আসে নাই আমার। সারা রাত জেগেছিলাম, সারা রাত বসে বসে অঙ্ক করছি বা কোনো একটা পড়া পড়ছি, তা আমার তো ঘুম আসে নাই। পরের রাত্রে আমার বাবা এসে আমাকে বলতেছে কি, বাপ্পি তুই ঘুমাতে যা, আমার ডাকনাম বাপ্পি, তুই ঘুমাতে যা, তোর তো ঘুমানো দরকার। আমার সেটা দরকার ছিল, আমার সেটা দরকার ছিল। আমার চাকরিটাকে আমি খুব গুরুত্ব দিয়েছিলাম, আমার সেই পড়াশোনাটাকে আমি গুরুত্ব দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল চাকরিটা না পেলে আমার বেঁচে থেকে কোনো লাভ নাই। তো বেঁচে থেকে যার লাভ নাই, যেটা না পেলে, ওটা না পেলে আমার আসলে বেঁচে থাকা মরে যাওয়া সেম। তো এখন আমি সেটার জন্য যদি পরিশ্রম করি, অনেক পরিশ্রম করি, তাহলে আমার লাইফের সবচেয়ে বড় ক্ষতিটা কি হতে পারে? মারা যাবো তো। তা আমি তো চাকরিটা না পেলে আমার বেঁচে থেকে কোনো লাভ নাই। আমি চাকরিটা পেতে গিয়ে পরিশ্রম করে মরে গেলে কি হবে? এই জন্য তোমরা যারা এই ফাজলামো গুলো করো বা এই কথাগুলো বলো, আমি আসলে বুঝি না কেন কথাগুলো বলো। হ্যাঁ, তোমাদের লাইফে কি আছে ভাই? তোমাদের লাইফে একটা প্রেমিকা আছে, চাকরি নাই, তো ঠিকই তো আছে। আমার লাইফে প্রেমিকা ছিল না, চাকরি ছিল, চাকরি পাইছি আমি। তো তুমি তোমার লাইফের মজাটা পাইতেছো, আমি আমার লাইফের মজাটা পাচ্ছি, তাই তো? এটাই তো নিয়ম, তাই না? তো এখন তোমার লাইফে কি আছে? ঘোরাঘুরি আছে, নদীর পাড়ে গিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা আছে, সিগারেট খাওয়া আছে, তাই তো? এগুলো তো আমার লাইফে ছিল না। আমার লাইফে তো এগুলো করার মতো আমি সময় পাই নাই, বা এগুলো করা যায় সেটাও মাথায় আনে নাই। তুমি তোমার লাইফটাকে তোমার মতো এনজয় করতেছো, আমি আমার লাইফটাকে আমার মতো এনজয় করতেছি, এটাই তো। তোমার পড়াশোনায় মন বসে না, ঘুম আসে, এক ঘন্টা পরে উঠে যেতে ইচ্ছা করে, ফাজলামো করো আমার সাথে। এটা একটা হ্যাবিটের মতো। তোমার যদি উঠে যেতে ইচ্ছাও করে, তুমি নিজেকে ওই জায়গায় বেঁধে রাখো, টেবিলে বসে থাকো। তুমি টেবিলে নিয়ত করো প্রতিদিন পাঁচ ঘন্টা বসে থাকবা, পড়াশোনা হোক না হোক বসে থাকবা। ওই বসে থাকাটা একটা প্র্যাকটিস। এটা একটা সময় করতে করতে হবে কি তোমার সময়টা বাড়তে থাকবে, ছয় ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টায় গিয়ে পৌঁছাবে। তো ওইটুকু কষ্ট করতে না পারলে তুমি আসলে কিছু আশা কেন করো? তুমি আহ তুমি আমাদের মতো, আমরা যারা ভালো কিছু করতে পেরেছি, তুমি আমাদের মতো থাকতে কেন চাও? তোমার লজ্জা করে না? তোমার তো এটুকু বুদ্ধি থাকা উচিত যে আমরা যে স্যাক্রিফাইস গুলো করে আসছি, তোমাকে স্যাক্রিফাইস গুলো করতে হবে। তুমি আমাকে এখন এরকম ঝলমলে দেখতেছো, আহ এত কিছু দেখতেছো, আমি কি এগুলো একদিনে হয়েছি? না, আমাকে কষ্ট করতে হয়েছে, আমাকে তোমার জায়গাতে থাকতে হয়েছে, থেকে আমাকে সে কাজগুলো করতে হয়েছে। তোমার বেসিক ভালো না, তুমি এগুলো পড়ো না, তোমার বেসিক কেন ভালো না? তুমি নাইন টেন ইন্টারমিডিয়েটে অনেক মজা করছো, ফাঁকি দিছো, ঘুরে বেড়াইছো। আমি তো সে ঘোরাঘুরি করতে পারি নাই ভাই। আমাকেও আমাকেও তখন সারাদিন টেবিলে বসে থাকতে হয়েছে। আমি সারাদিন পড়াশোনা করছি, আমি অনেক পড়াশোনা করছি, আমার তো সেই বেসিকটা তৈরি হয়ে গেছে। তোমার তৈরি না হলে তুমি সেই সময়টা এখন দাও। মনে রেখো, আমি আবারও বলতেছি, তুমি যে মজাগুলো করতেছো সে মজাগুলোর জন্য তোমার কিছু মজা মিস হয়ে যাবে, সেটাকে তোমাকে মেনে নিতে হবে। আর মেনে নিতে না পারলে তোমার ব্যাপার, কিন্তু মিস হবে এটা শিওর। বিশ্বাস না হলে কথাটা কোথাও লিখে রাখো, একটু কষ্ট করো, লাইফে ভালো কিছু তোমার জন্য ওয়েট করতেছে, কষ্ট করো, তাহলেই হবে। Thank you.